এই ঠান্ডার বতরে যদি গুড়ি কুটার কোনো ঝামেলা ছাড়াই চিতই পিঠা খান যায়, তার থেকে ভালো আর কি লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই চিতই পিঠা বানানোর জন্যে আমি আওলা চাল ধুয়ে ভিজিয়ে থুমু সারা রাইতে নিয়ে। তো যে পরের দিন সকালে ব্লেন্ডার জারের মধ্যে আওলা চাল দিয়ে দিলাম অল্প অল্প করে, আর অল্প পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিলাম। এই যে আমার চিতই পিঠার ব্যাটার রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো চাইলি ব্লেন্ডার মেশিনে দিয়ে অল্প পানি দিয়ে ব্যাটার বানিয়ে নিব। তো এই যে আমার চাউল ব্লেন্ড করা হয়ে গেছে, সামান্য নিমক দিয়ে দিব। এই পিঠাটা আপনারা যে কোনো মাংস দিয়ে, চাটনি দিয়ে বা গাখিরে ভিজিয়েও খাই হেরবেন। তো যে তার জন্যে খোলা গরম করে এখানে ব্যাটার দিয়ে দিলাম, ডাইকে দিয়ে সাইড দিয়ে অল্প পানি দিয়ে দিলাম। তো দেখেন কি সুন্দর চিতই পিঠা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।